জানব যে মহিলাদেরকে কষ্ট দিলে তাদেরকে আঘাত করলে কি ঘটে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তার দুই হাত রেখে একত্রিত করে বলতে লাগলেন ইয়া আলী আমার বিবি আমার ঘরের ঠিকঠাক মতো দেখাশোনা করে না সে আমার কোনো কাপড় পরিষ্কার করে দেয় না এবং সে ঘরের জিনিসপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখে না তাহলে কি তার সাথে আমি রাগ করব না তাকে কিছু মারপিট করা উচিত না এতটুকু বলার সঙ্গে সঙ্গে হজরত আলী রাজি তালা আনহু বললেন কে বলেছে তোমার বিবির উপর তোমার ঘরের কাজ করা ওয়াজিব রয়েছে মনে রাখবে ইসলামে মহিলাদের সম্মানকে যতটা উঁচুতে রাখা হয়েছে ততটা সম্মান অন্য কোনো মাঝাব দিতে পারেনি আমি আল্লাহ রাসুলের কাছ থেকে শুনেছি মহিলাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো। সে যেন তার সন্তানকে ভালোভাবে মানুষ করে এবং সে তার সন্তানের দেখাশোনা করে কিন্তু যদি তার সন্তানের দেখাশোনা করার জন্য তার স্বামীর কাছে সাহায্য চেয়ে নেয় তাহলে সেটিও চাইতে পারে আর এখানে তুমি তাকে ঘরের কাজ করার জন্য বলছ যদি মহিলারা তার নিজের খুশিতে ঘরের কাজ করে থাকে সেটি তার দয়া সেটি তার জন্য বাড়তি কাজ আর সেটার জন্য তুমি সুক্রিয়া আদায় করতে থাকো এবং তার প্রশংসা করো আমি রাসুলের মুখ থেকে শুনেছি যে সময় মহিলারা নিজের ঘরের কাজ করে থাকে সে সময় আল্লাহ পৃথিবীর মাটিতে নামিয়ে দেন আর বলেন যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার স্বামীর ঘরের কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তার জন্য আবাদত করতে থাকো আমি এই সকল এবাদত তার আমল নামায় যুক্ত করে দেব সুবাহান্লাহ আর সেজন্য যদি কোনো মহিলা তার নিজের স্বামীর ঘরকে নিজের ঘরের মতো আগলিয়ে রাখে